একজন স্ট্রোকজনিত কারণে প্যারালাইজড পেশেন্ট যখন আমাদের কাছে আসেন, প্রথমে আমরা তাকে কিছু ফিজিওথেরাপিউটিক টেকনিক অবলম্বন করি, যেমন তার পোস্টার কারেকশন, গেট ট্রেনিং এবং ব্যালেন্স, এগুলো আমরা কারেকশন করে থাকি। তারপর আমরা আমাদের যে উন্নত চিকিৎসা ব্যবস্থাপনা, যেমন এনএমএস, নিউরো ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, যার ফলে একজন পেশেন্টের হাত পা অবশ এবং দুর্বল ভাবটা কাটিয়ে নিয়ে আসতে সক্ষম হয়। এছাড়া ইলেকট্রিক্যাল আকুপাঞ্চার থেরাপির মাধ্যমে একজন পেশেন্টের কিছু বডির মেরিডিয়ান লাইন রয়েছে, সেই লাইনগুলোকে একটা স্টিমুলেশন দিয়ে নিউরোপ্লাস্টিসিটি কমায় এবং পেন প্রদাহ কমায়, ফলে একজন পেশেন্ট তার স্বাভাবিক কার্যক্ষমতা ফিরে পেতে সক্ষম হয়। এছাড়া আমাদের কাছে রয়েছে অত্যাধুনিক R T M S, repetitive transcranial magnetic stimulation. যেহেতু স্ট্রোকটা ব্রেনে হয়, তাহলে ব্রেনকে কারেকশন করার জন্য আমরা অত্যাধুনিক এবং উন্নত চিকিৎসা যেটা আরটিএমএস, এটা দিয়ে থাকি, যার ফলে দীর্ঘমেয়াদী এবং অ্যাকিউট স্টেজে একজন স্ট্রোকজনিত কারণে প্যারালাইজড পেশেন্ট তার ব্রেনের যে সিগন্যালগুলো ড্যামেজ হয়ে গেছিল, যেগুলো বাধাগ্রস্ত আছে, সেগুলোকে স্টিমুলেশন করে ফ্রি করে দেয়, ফলে পেশেন্ট তার স্বাভাবিক ভারসাম্যগুলো ফিরে পেতে সক্ষম হয়। সুতরাং আপনারা যারা দীর্ঘদিন যাবৎ স্ট্রোকজনিত কারণে প্যারালাইজ সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন যাবৎ বেডরিডেড হয়ে আছেন, তারা উন্নত চিকিৎসার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।